আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। ইতিমধ্যে বাংলাদেশের প্রতিটি মানুষই ভালো করে উপলব্ধি করতে পেরেছে, ইউনূস দেশটাকে ধ্বংস করে দিয়েছে। দেশ ধ্বংস করার সাথে সাথে তার প্রথমেই কাজ ছিল আওয়ামী লীগকে ধ্বংস করা, আওয়ামী লীগকে দাবিয়ে রাখা। হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, মা বোনকে হত্যা করা হয়েছে, বাপকে না পেয়ে ছেলেকে হত্যা করা হয়েছে, ছেলেকে না পেয়ে মাকে হত্যা করা হয়েছে। এত কিছুর পর জেলে প্রায় 5 লক্ষ আওয়ামী লীগার জেলে বন্দী। এত স্টিম রুলার পৃথিবীতে কোনো রাষ্ট্র, কোনো জনগণকে করেনি, যেটা ইউনূস এই 14 মাসে বাঙালি, বিশেষ করে আওয়ামী লীগ এবং নিরীহ জনগণের উপর চালিয়েছে, শুধুমাত্র আওয়ামী লীগকে দাবিয়ে রাখার জন্য। কিন্তু বাস্তবে কি হলো? আওয়ামী লীগ আরও শক্তভাবে, যেটা ইতিহাসের মধ্যে আমার বোধহয় রাষ্ট্রবিজ্ঞানের এই চ্যাপ্টারটা লেখা হবে, কিভাবে আওয়ামী লীগ ফেরত আসলো। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, গ্রামে গঞ্জে যেখানেই যাবেন আপনি, মিছিল, আওয়ামী লীগের মিছিল। এত সেনাবাহিনী, একটা গাদ্দার পুলিশ, সেনাবাহিনী, র‍্যাব, বিজিবি সব কিছু দিয়েও আওয়ামী লীগকে থামানো যাচ্ছে না। আমি সোশ্যাল মিডিয়ার থেকে কিছু কিছু ভিডিও আপনাদেরকে এখন প্লে করব। এগুলো জেলের মধ্যেও আপনারা দেখতে পাবেন, বাচ্চারা স্কুলে স্লোগান দিচ্ছে জয় বাংলা। জেলবন্দি প্রিজন ভ্যান থেকে ধরে নিয়ে যাচ্ছে, সে তো ভয় পেয়ে বলবে, "স্যার, আপনি ইউনূস জিন্দাবাদ।" না, ছেলে মেয়ে কেউ কেউ কিন্তু ভয় পায়নি। আওয়ামী লীগ আরো শক্ত হয়ে আসছে। এটা আওয়ামী লীগের ইতিহাস। তাই আসুন আমরা ভিডিওগুলো দেখি। অবশ্যই আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসুন আমরা ভিডিওটা দেখি।
বহিষ্কার করে মিথ্যা মামলা দিয়ে ছাত্রলীগকে আটকানো যাবে না। আমরা ছাত্রলীগকে গর্জে উঠবো। জয় বাংলা। ছাত্রলীগকে নিষিদ্ধ করে, বহিষ্কার করে মিথ্যা মামলা দিয়ে ছাত্রলীগকে আটকানো যাবে না।
শেখের বেটি আইলো, কাঁপন কলিজাতে, শুধু ভিজালো রে। শোনে স্বপনে জাগরণে, শেখের বেটি তোদের নিহুরণে, যতই চাস তারে ভুলিতে, রেহাই পাবি কি তোরা মরণে? তোদের মগজে পাপ, কলবে পাপ।
হবে প্রতিশোধ। আর নয় প্রতিহত। তুই রাজা। জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আসবে। বাংলাদেশ আসবে।
লেগেছে রে, লেগেছে।
নয় প্রতিরোধ, এবার হবে প্রতিশোধ, এবার হবে প্রতিশোধ। আর নয় প্রতিরোধ। তুই রাজা। জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। অ্যাকশন, অ্যাকশন। বাংলাদেশ ছাত্রলীগ। নেতা মোদের শেখ মুজিব, নেতা মোদের শেখ মুজিব। লো, লো, লো সালাম। গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার। একাত্তরে।
সাময়িক মহড়া চলতাছে, আর কোনো চিন্তা নাই। মনে করুন টেডা বললম লইয়া সবাই মাঠো নামে গেছে, কোনো অসুবিধা নাই। আর কুমিল্লা নোয়াখালীরে ভিডিওটা বাতি যায় দেখাই দো, শান্তি হয়ে জায়গা জমুন, বুঝছনি? আর অলরেডি গ্রামে গ্রামে প্রস্তুতি ম্যাচ খেলতেছে, আমরা দুর্গাপুর হইলা লাইছে প্রস্তুতি ম্যাচ, বিভিন্ন গ্রামে গ্রামে বাউন বাইরে খেলা শুরু হয়ে গেছে গা। ইটা আমরার বাউন বাইরা সাময়িক মহড়া চলতাছে, আর কোনো চিন্তা নাই। মনে করুন টেডা বললম লইয়া সবাই মাঠো নামে গেছে।
সবাই বলে, ওদের নেত্রী ভাই, আওয়াজ দিয়ে, ছাত্রলীগের নেত্রী করে, ওদের নেত্রী বঙ্গকন্যা।
টান। টান।